बाद nrc आएगा और।
নমস্কার বন্ধুরা, nrc র হাত থেকে বাঁচতে প্রথমে কিন্তু আপনাকে বলে বলি বন্ধুরা, প্রমাণ জোগাড় করতে। আপনারা জেনেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন, অর্থাৎ সারা দেশে এবার অনলাইনে এনপিআর চালু হবে। এনপিআর এ আপনাকে সমস্ত পারিবারিক তথ্য জমা করতে হবে, কত সদস্য রয়েছেন, ছেলে মেয়ে কতজন রয়েছে, বিবাহিত না অবিবাহিত, আপনাদের বয়স কত, পড়াশোনা কত দূর, হিন্দু না মুসলিম, শিখ, এই সমস্ত কিছু মিলে কিন্তু এনপিআর হবে, national population register, যেটা আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে, যেটাকে আঠাশ থেকে তিরিশটি একত্রিশটি প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের আপনাকে উত্তর দিতে হবে, সাবমিট করতে হবে। যদি ভুলবশত আপনি করে থাকেন সেটা পরে পরবর্তীতে আপনি কিন্তু আবার আপডেট বা কারেকশন করতে পারবেন। এবার দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে যে nrc যখন চালু হয়ে যাবে তাহলে আপনি তখন কি করবেন? তখন কিন্তু আপনার কাছে কোনো প্রমাণ নেই। তাই অবশ্যই কিন্তু আপনি এনপিআরটা কিন্তু ঠিকঠাক করে কিন্তু জমা করবেন। তার ভিত্তিতে কিন্তু একটি পারিবারিক কিন্তু তথ্য বিচার করা হবে যে এই ফ্যামিলির ডাউট কি, মানে কে বাইরের কে বিদেশি, ঠিক আছে। অনেকে যেমন বিয়ে করেছেন, বাবা মা বাচ্চা হয়েছে, বাচ্চার বার্থ সার্টিফিকেট রয়েছে, কিন্তু বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নেই এবং ভারতবর্ষে কোনো প্রমাণও নেই। মনে রাখবেন, ভোটার কার্ড কিন্তু শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, ভোটার কার্ড এবং আধার কার্ড কোনোভাবে কিন্তু ভারতের নাগরিক প্রমাণ করে না, সেটা শুধুমাত্র ভোটার ভোট দেওয়ার জন্য, এবং আধার কার্ড তো কোনোভাবেই নয়। তো বন্ধুরা, আধার কার্ড তো এখনও বিভিন্নভাবে অনেকে পেয়ে যাচ্ছেন, তো সেটা তো অবশ্যই আপনার জানা নেই, অজানা নেই। এবার দেখুন বন্ধুরা, যখন শুরু হয়ে যাবে nrc তখন কিন্তু আপনি তথ্য জোড়া করার সময় পাবেন না। বিভিন্ন অফিসে আদালতে যাবেন, তখন কিন্তু আপনাকে ঘুরিয়ে দিবে, ফেরত দিবে। ওরা বুঝতে পারবে যে nrc র জন্য আপনি এসেছেন, প্রমাণ নেওয়ার জন্য এসেছেন, ডকুমেন্ট চাওয়ার জন্য এসেছেন, তো ওরা আপনাকে ইচ্ছা করে ঘুরিয়ে দিবে। তাই এখন থেকেই আপনি চব্বিশ হারে কিন্তু প্রমাণ ডকুমেন্টস জোগাড় করা বন্ধুরা শুরু করে দিন, নইলে কিন্তু আপনাকে পরবর্তীতে সমস্যায় ভুগতে হবে, প্রবলেমে আপনাকে পড়তে হবে। এবার কি হয়েছে বন্ধুরা দেখুন, যখন আপনি nrc প্রথম লিস্টে, প্রথম যখন লিস্ট তৈরি করা হবে, অনলাইনে যখন শুরু হবে nrc আবেদন, যখন আপনার ফাইনাল লিস্ট প্রকাশিত করা হবে, প্রথম যখন লিস্ট তৈরি করা হবে, তখন কিন্তু আপনার যেন লিস্টে নাম থাকে, তালিকায় নাম থাকে। যদি নাম না থাকে, যদি অবজেকশন লিস্টে নাম থাকে, তাহলে কিন্তু আপনাকে অনেক ফ্যাকড়া করতে হবে। আপনাকে সুপ্রিম কোর্ট আপনাকে দেশ থেকে বের করে দিয়ে দেওয়া হতে পারে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হতে পারে। আপনার সমস্ত সুবিধা থেকে বঞ্চিত থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার লিস্টে নাম এসেছে, তো ততক্ষণ পর্যন্ত আপনি সরকারি কোনো সুবিধা পাবেন না। এক কথায় বলতে গেলে আপনি ডি ভোটার হয়ে যাবেন, ভোট দিতে পারবেন না, আপনি কোনোভাবেই কোনো সরকারি ব্যাংকে আদান প্রদান করতে পারবেন না, মানে এক কথায় বলতে গেলে আপনাকে দেউলিয়া করে দেওয়া হবে। তাই চেষ্টা করবেন বন্ধুরা, প্রথম লিস্টে প্রথম ড্যাব তালিকায় নাম ওঠানোর চেষ্টা করবেন, না হয়তো আপনি সমস্যা পড়তে পারেন। এবার দেখুন আসামে কি হয়েছে, যেটা আপনাকে প্রথমে বন্ধুরা বলে দিই আমি। নাগরিকত্ব প্রমাণ করার নোটিশ পেয়ে আত্মহত্যা করেছিল ছেলে, দশ বছর পর একই নোটিশ মাকে। দেখুন কি অবস্থা, এটা জানতে হবে বন্ধুরা। ইন্ডিয়ান সিটিজেনশিপ nrc কি বলছে এখানে, নাগরিকত্ব প্রমাণ করার চিঠি পেয়েছিল ছেলে, পাওয়ার পরে সে আত্মহত্যা করেছে, সুসাইড করেছে। একই অবস্থা দশ বছর পর নোটিশ মাকেও দেওয়া হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তের কাছে অসমের কাছাড় জেলার কাঠগোড়া বিধানসভা কেন্দ্রের হরিতিগড় পার্ট ওয়ানের বাসিন্দা অকল রানী নমশূদ্র নমশূদ্র জাতিতে, বয়স আশি, গত মাসে তাকে একটি নোটিশ দেয় শিলচরের ফরেনার্স ট্রাইব্যুনাল। নাগরিকত্ব প্রমাণের জন্য সমস্ত কাগজপত্র নিয়ে আদালতে হাজির হতে বলে। তো এটা হচ্ছে nrc একটা আদালত বন্ধুরা। সেখানে কি বলা হয়েছে বন্ধুরা আমরা একটু দেখে নেব। ভারতীয় নাগরিকত্ব প্রমাণ নোটিশ পেয়ে দশ বছর আগে হত্যা করেছিল ছেলে, এবং একই নোটিশ তার মা পেয়েছে এই ফরেনার্স ট্রাইব্যুনাল বোর্ড থেকে। এবার যেটা বলা হয়েছে বন্ধুরা, নাগরিকত্ব প্রমাণের জন্য হাজির হতে বলা হয়েছিল। নোটিশে বলা হয়, আপনি নির্ধারিত সময়ের মধ্যে আপনার নাগরিকত্ব নিয়ে তদন্তের পুলিশের সামনে কোনো বৈধ নথি উপস্থাপন করতে পারেননি। এর ভিত্তিতে আপনাকে একজন অবৈধ অভিবাসী হিসেবে সন্দেহ করা হচ্ছে। এই নিয়ে ফের আতঙ্কে দিন কাটাচ্ছেন অকুল রানী। তবে আশার কথা, ফরেনার্স ট্রাইব্যুনালে তার মামলা লড়ার জন্য শিলচরের একজন অভিজ্ঞ আইনজীবীকে তিনি পাশে পেয়েছেন। আইনজীবী অনিল দে হিন্দুস্তান টাইমসকে বলেন, দু হাজার বারো সালে একই ধরনের নোটিশ তার ছেলে পেয়েছিলেন। নোটিশ পেয়ে আত্মহত্যা করেন ছেলে। মৃত্যুর শংসাপত্রে তাকে ভারতীয় বলে ঘোষণা করা হয়েছিল। আমি বুঝতে পারছি না কেন মাকে আবার নোটিশ দেওয়া হলো। তবে যথেষ্ট প্রমাণ, তথ্য প্রমাণ নিয়ে তিনি আদালতে হাজির হবেন বলে জানিয়েছেন অনিল দে। প্রসঙ্গত, অকলের স্বামীর হাতে স্বামীর নামে ভারত সরকারের দেওয়া উনিশশো ছাপ্পান্ন সালের নাগরিকত্বের কার্ড রয়েছে। তা সত্ত্বেও দু হাজার বারো সালে ছেলে অর্জুন নমশূদ্রকে নোটিশ পাঠানো হয়েছিল। তার পরিবার জানিয়েছে, নোটিশ পাওয়ার পর মানসিকভাবে হতাগ্রস্ত হয়ে পড়েছেন তার ছেলে। গ্রেপ্তার করে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এই ভয়ে তিনি আত্মহত্যা করেছেন। তবে আইনি লড়াই চালালেও আতঙ্ক কাটছে না অকল রানী। তার কথায়, আমরা সীমান্তের কাছে বাস করি, যে কোনো মুহূর্তে ভারত তাকে তাড়িয়ে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, এই ভয়ে আমার ছেলে আত্মহত্যা করেছে। দশ বছর হয়ে গেল ছেলেকে হারিয়েছি, আর কিছু হারানোর নেই। তবে আইনি লড়াই তিনি লড়বেন। ঘরে থাকা সমস্ত কাগজপত্র নিয়ে আশি বছর বয়সে প্রমাণ করবেন তিনি ভারতীয়। এটা আসামের কথা বন্ধুরা বলছি আপনাদেরকে আমি। এটা ঘটনা ঘটেছে, অহরহ ঘটনা ঘটেছে এরকম। তাই এরকম যাতে ঘটনা পশ্চিমবাংলা যখন শুরু হয়ে যাবে nrc, এই এনপিআর এর প্রস্তাব প্রধানমন্ত্রী মোদী মেনেই নিয়েছেন। যে কোনো মুহূর্তে এনপিআর যখন ঘোষণা হয়ে যাবে, অনলাইনে সাবমিট করতে হবে প্রত্যেককেই, প্রতিটা ফ্যামিলি প্রতিটি মানুষকে সাবমিট করতে হবে। সমস্ত কিছু সাবমিট, ডেটা সাবমিট হওয়ার পরে কিন্তু বন্ধুরা অনলাইনে শুরু হবে nrc, যেটা পশ্চিমবঙ্গে প্রথম হতে পারে। তারপরে কিন্তু আপনাদের পশ্চিমবাংলায় বিভিন্ন এরকম দশায় বা এরকম খবর না যদি পেতে চান বা আপনার জীবনে না ঘটতে চান, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা প্রমাণ জোগাড় করবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট nrc. আগামী আরও যদি আপডেট পেয়ে থাকি জানাবো। Thank you so much.